দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
মেলা যাওয়ার জন্য তো বাড়ানো বারে, কিন্তু একলাই তো যাবার মন যাচ্ছে না। দেখি বন্ধুকে একটা কল দিই, তাহলে একসাথে যাবনি।
আমার রশিদ বাবা কেবলা কাবা কই? কে আবার কল দিল বারে? আচ্ছা এক ভেজাল লয় ধরি তো। এ হ্যালো, কে?
দোস্ত আমি সনি রে, কালকে নতুন সিম কিনছি, ওই জন্য হয়তো চেনা পারছু না।
আচ্ছা হোকলে সমস্যা নাই, তা কিসের জন্য ফোন দিছু?
ফোন কৃষক দিছু মানে? আজকে হচ্ছে দাঁড়াইলে মেলা, মেলা দূরে বেরিয়ে চলে আসবি, একবার হিসেব করছু বাইরে থেকে কোন লাভ আছে, সব মেলা থেকে ঘুরে আসি।
কি কর মামা, আজকে দাঁড়ালে মেলা? তাই তো আমার বাপ বাড়িতে বাড়াবি দিচ্ছে না রে, বাড়িতে বাড়ালেই যে আমি জানা যাবো যে আজকে দাঁড়ালে মেলা, ওই জন্যই করে বাড়িতে মনে হয় আটকে থসে, আমি বোঝা পারছি এবার। দোস্ত তুই কোনো চিন্তাই করিস নে, আমি আব্বার কাছে এখনই যাবো, দাঁড়ালে মেলা কথা কয়ে দুই হাজার টাকা লিচ্ছি। তুই মোনা গাছতলা পাঁচ মিনিট দাঁড়িয়ে থাক, আমি এক ঘন্টার মধ্যে আসিচ্ছি।
এ রে শোন শোন, দেখিস ফোনটাই কেটে দিল, মন মাছ খারাপ হবি না। মোনা গাছ তোলা এখন এক ঘন্টা ভিতরে থাকবো, ওই ম্যান কখন আসে, ভাল লাগে না এগুলো চলবো লোক এবারে।
তুমি জ্যোৎস্না হেথায় আমায় দিলে কথা, সে কথা রাখুনি মনে লাগলো ব্যথা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, মনে ফুর্তি লাগছে তো, গান কও।
কিরে সোরা, তুই কখন আলু?
আমি কখন আছি সেটা বড় কথা নয়, কিন্তু ঘটনা হচ্ছে আজকে দাঁড়িয়ে মেলা, আমি জানো না কে আজকে রবিবার, সেটা তুমি কওনি কে আমাক?
দাঁড়ালে মেলা কুটি আমি তো জানে।
বা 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 চমৎকার অভিনয়। আমি এখন বোঝা পারছি, সকালবেলা তুমি মিশে মিশে আমার সাথে কাজে করলা করে কলা বাড়ির থেকে তুই যান বাড়াস নে, আমি যে বাড়ির থেকে বাড়াইলেই সব জানে জমজ আজকে দাঁড়িয়ে মেলা, তোমার থেকে যে টাকা খসামো ওই জন্যই করে এগুলো করছে, আমি বোঝা পারছি এখন।
এ সোরা, মিছে আজগুবি কি কোষ?
অজগুবি কথাই সাজিদ কয় না, চোখের পলকে তুমি দুই হাজার টাকা দেবা, আমার সাথে তুমি মেলা অন্যায় করছা।
কি আছে কয় টাকা?
দুই হাজার টাকা, দুই হাজার, দুইয়ের ওপর চারটে শূন্য।
এই দুই হাজার দুইয়ের উপর চারটে শূন্য হয়।
ও শূন্য বাড়ালে সব কিছু জানা পারো তুমি না? এতক্ষণ যে গলা ফাটে আমি কোনো যে দুই হাজার দুই হাজার তখন শুনলা না, আর যে কোনো দুইয়ের উপর চারটে শূন্য আর বকত করে বুঝে আল দিলা যে বিশ হাজার টাকা হয়।
হে বাবা এ শোন, টাকা পয়সা এখন আমার হাতত নাই, তুই মেলা করে আয়, তারপর তোকে দেবনি।
ইডি আমি কি বা পানো রে, মেলার যে বলে মেলা করে আসমো, তারপরে বলে টাকা দিবি। আমি মেলার যাওয়ার জন্য করে টাকা খরচ করবো, সে টাকা আমার কাছে আছে? অজগুবি এক কথা কয়।
থাক বাবা যাস নে, তার থেকে পাতার মুখে এক পাক যাতো, পূবে গেছেন হচ্ছে রে, ধান টান কাটিচ্ছে গেছিল মুখে।
তোমার যাওয়া লাগলে তুমি যাও, টাকা পয়সা দেওয়ার সাথে কোনো স্বাদ নাই, খালি খাটনি করো
টিউবুত করে।
বেশ রে, তুই আমার সামনে মুখ খারাপ করলু, এক টাকা বাবুরে তুই এমানা কর দেন।
এই সলি তো তুমি খুঁজেছিলা আব্বা, এই সলি, এই মিথ্যে না সুদ তুমি খুঁজেছিলা যে কখন এই কথা কবি আমার বেটা আর আমি টাকা দিম না। এই সলি আব্বা, এই সলি আমি বোঝা পারছি এখন।
যা বুঝছু ঠিকই বুঝছু, তোকে আমি টাকা দেওয়া পারবো না, দিনতে নয় করে না।
ঠিকই আছে, আমিও সেটা দেখিচ্ছি। আমার মা যে এখনই করছি, তুমি আমাকে মেলার যাওয়ার জন্য টাকা দাওনি, তোমার ভাত বন্ধ করার ব্যবস্থা করতেছি। ছয় হিসি কেটে সি।
কে রে সজল, কুটি গেছিল রে?
কুটি যাস মানে মেলা হচ্ছে তুই জানিস না নাকি রে? মেলা দশ পাক দিন।
হাগা আছে দশ পাক দিছু, আমার এক দোস্তর জন্য করে এখনো পর্যন্ত মেলাতে যাওয়া বান্ধ না ক। তা মেলাতে যে কি কি কিনলু আর কি কি খালু?
মেলাত যায় বাইশ প্লেট খাচ্ছি চটপটি, দশ প্লেট খাচ্ছি ফুচকা আর ফাইভ স্টার গুলি কিনছি।
তেলে ভালোই করছু, পিচ্ছে না সোল গুলি ছাড়া আর কি কিনবু? বাইরে যে খেলেক যা, আর আমরা তো মেয়ে পটানোর জন্য মেলা যাচ্ছি রে পাগলা, তুই কি বুঝবু যা।
আমি কি বুঝবো মানে, আমিও সকালে মেয়ে পঠাছি, পাঁচ টাক I love you কছি আর দুটা পঠিছে।
কাম সারছে, মাথা তো আবার ঘুরলো।
না আজকে আর মেলার যায় হলো না, ভাবছো না আব্বার থেকে টাকা নিয়ে মেলার যায় বন্ধু বান্ধবের সাথে মেয়ে পটামো, সেটা আর কামত লাগলো না বারে। কিন্তু আমিও কম লই, মা কয়ে আব্বার ভাত বন্ধ করে দিছি, আমাকে টাকা দিবি নে, এখন ক্যাঙ্কা হয়। আচ্ছা যেটা হয় হোক, কিন্তু বন্দুক যে মোনা গাছতলা দাঁড়িয়ে থুসি, ওকে যে কোনো এক ঘন্টা পর আসিচ্ছি। এখন তাহলে কি করি, ওক মানা কর দিই, তাই ভালো হবি।
হ্যালো দোস্ত, কুটি তুই?
দোস্ত আমি আজকে যাওয়া পারছি না রে, আমার বাপ টাকা দেয়নি। দেখি কালকেও তো মেলা থাকবি, আজকে তো একদিন মেলা শেষ হয়ে যায়নি, কালকে যাবো নিলে।
মিশে অজগুবি আমাকে এতক্ষণ এটি দাঁড়িয়ে থুসু, এতক্ষণ আমি মেলাতে ঘুরে আসলো না হিনি অজগুবি, এ থাক আমি কেন। তো দর্শক বন্ধুরা, আগামী রবিবার তো দাঁড়িয়ে মেলা, আমি কিন্তু দাঁড়িয়ে মেলা যাচ্ছি, আপনারা আসতেছেন তো? আর আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আর কে কোন জেলার থেকে দেখতেছেন সেটাও লিখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.